বাংলাদেশে এমন দৃশ্য কল্পনাই করা যায়নি যেটি কয়েকদিন আগেও, সেটি এখন বাস্তবতা। আরেকটি গণ
দেশে ক্ষমতার পালাবদল হয়ে দীর্ঘ পনেরো বছরের আওয়ামী শাসনের অবসান ঘটেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পথ আইনগতভাবে সম্পূর্ণ পরিষ্কার হয়েছে, অথচ তিনি ফিরছেন না। দৃশ্যত সবকিছু স্বাভাবিক মনে হলেও লন্ডনের সিদ্ধান্তের সঙ্গে ঢাকার বাস্তবতার এক অদ্ভুত অমিল দেখা যাচ্ছে। সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত আছে, আদালতের পক্ষ থেকে খালাস আছে, এমনকি নিরাপত্তাজনিত ব্যবস্থাও প্রস্তুত। তবুও কেন থমকে আছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন? এই বিলম্ব কি শুধুই রাজনৈতিক কৌশল, নাকি এর পেছনে কাজ করছে এমন এক গভীর এবং অদৃশ্য শক্তি যার নিয়ন্ত্রণ স্বয়ং তারেক রহমানের হাতেও নেই? তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তার জট খুলতে হলে বুঝতে হবে সাম্প্রতিক কিছু ঘটনাকে। অক্টোবর মাসেও বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বেশ আত্মবিশ্বাসের সাথেই বলেছিলেন, দ্রুতই দেশে ফিরে তিনি নির্বাচনে অংশ নেবেন। দলের পক্ষ থেকেও নভেম্বরের সময়সীমা বা ডিসেম্বরের শুরুর কথা বলা হয়েছিল, কিন্তু হঠাৎ করেই সেই দৃশ্যপট বদলে গেছে। এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় তারেক রহমানের নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া সাম্প্রতিক স্ট্যাটাসটিতে। সেখানে তিনি যে শব্দগুলো চয়ন করেছেন তা রাজনীতি সচেতন মহলে গভীর ভাবনার জন্ম দিয়েছে। তিনি স্পষ্টভাবে লিখেছেন, তার দেশে ফেরার বিষয়টি তার একক সিদ্ধান্ত বা একক নিয়ন্ত্রণে নেই। একজন দলের সর্বোচ্চ নেতা, যার দল আগামীতে সরকার গঠনের স্বপ্ন দেখছে, তিনি যখন প্রকাশ্যে নিজের অসহায়ত্বের কথা স্বীকার করেন, তখন বুঝতে বাকি থাকে না যে পরিস্থিতি স্বাভাবিক নয়। তিনি তার বক্তব্যে রাজনৈতিক বাস্তবতা এবং স্পর্শকাতর বিষয়ের উল্লেখ করেছেন। এই শব্দগুলো প্রমাণ করে বাধাটা যতটা না আইনি, তার চেয়ে অনেক বেশি ভূরাজনৈতিক বা অদৃশ্য কোনো শক্তির ইশারায় তৈরি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এই বিষয়ে কোনো বাড়তি ব্যাখ্যা দিতে রাজি হননি, যা রহস্যকে আরও ঘনীভূত করেছে। এই পরিস্থিতির ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে সরকারের অবস্থানে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ফেসবুক পোস্টে পরিষ্কার জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই, অর্থাৎ রাষ্ট্রযন্ত্র তাকে আটকাবে না। এমনকি তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে বিগত সরকারের আমলে দায়ের করা এবং ওয়ান ইলেভেন সরকারের সময়ের মামলাগুলো থেকেও তারা অব্যাহতি পেয়েছেন। তাদের নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি এবং অস্ত্রের লাইসেন্সের আবেদনও প্রক্রিয়ার মধ্যে রয়েছে।
তাহলে রাষ্ট্র যখন বাধা দিচ্ছে না, তখন বাধাটা কে দিচ্ছে? এখানেই উঠে আসছে সেই পুরনো ওয়ান ইলেভেন বা এক এগারোর ছায়া। দু হাজার সাত সালে রাজনীতি থেকে দুই নেত্রীকে সরিয়ে দেওয়ার যে মাইনাস টু ফর্মুলার কথা শোনা গিয়েছিল, বর্তমান পরিস্থিতি যেন সেই ফর্মুলারই একটি বর্ধিত সংস্করণ বা মাইনাস ফোর প্রক্রিয়ার ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষক মহিউদ্দিন আহমদের মতে, সে সময়ে এজেন্ডা ছিল মূলত দুটি পরিবারের শাসন বা প্রভাব বলয় থেকে রাজনীতিকে মুক্ত করা। শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হওয়ায় একটি পরিবার দৃশ্যত রাজনীতির মাঠ থেকে সরে গেছে। অন্যদিকে বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, ফলে তিনিও সক্রিয় রাজনীতিতে নেই। এখন বাকি রইলেন কেবল সজীব ওয়াজেদ জয় এবং তারেক রহমান। আশ্চর্যজনকভাবে এই মাইনাস ফর্মুলার বিষয়টি নিয়ে কথা বলেছেন খোদ সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দলের নেতৃত্বে পরিবর্তন আনার জন্য একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে এবং বিদেশ থেকে এই কলকাঠি নাড়া হচ্ছে। জয়ের এই বক্তব্য এবং তারেক রহমানের নিয়ন্ত্রণের বাইরে থাকার বিষয়টি একই সুতোয় গাঁথা বলে মনে হচ্ছে। অর্থাৎ দুই দলের শীর্ষ নেতৃত্বকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়াটি সম্ভবত এখনও চলমান। এটি কোনো অভ্যন্তরীণ রাজনৈতিক খেলা নয়, এর সঙ্গে আন্তর্জাতিক স্বার্থ জড়িয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। বিএনপির কিছু সূত্র এবং রাজনৈতিক মহলের ধারণা, তারেক রহমানের ফেরার পথে প্রভাবশালী কয়েকটি রাষ্ট্রের আপত্তির বিষয়টি কাজ করতে পারে। উইকিলিক্সের ফাঁস হওয়া তথ্যগুলোতে অতীতে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের নেতিবাচক মনোভাবের বিষয়টি উঠে এসেছিল। মহিউদ্দিন আহমদও মনে করেন, ভারত এবং যুক্তরাষ্ট্রের নীতিগত পরিবর্তন না হলে তারেক রহমানের দেশে ফেরা সহজ হবে না। বাংলাদেশের ক্ষমতার রাজনীতিতে এই দুই দেশের প্রভাব অস্বীকার করার উপায় নেই। তারেক রহমানের স্ট্যাটাসের সেই সীমিত নিয়ন্ত্রণ কথাটি সম্ভবত এই আন্তর্জাতিক রেড সিগন্যালের দিকেই নির্দেশ করছে। এরই মধ্যে ঢাকার এভারকেয়ার হাসপাতালের দৃশ্যপট পরিস্থিতিকে আরও আবেগঘন এবং জটিল করে তুলেছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবনের এক সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছেন। চিকিৎসকরা কখনো আশা দেখাচ্ছেন, আবার কখনো শঙ্কা প্রকাশ করছেন। হাসপাতালের বাইরে হাজারো নেতাকর্মী ভিড় করছেন, দোয়া করছেন। একজন সন্তানের জন্য এর চেয়ে বড় কোনো পরীক্ষা হতে পারে না। মায়ের এই অবস্থায় তারেক রহমানের পাশে থাকার কথা ছিল, তিনি নিজেও সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। কিন্তু মায়ের মৃত্যুশয্যাতেও যখন একজন সন্তান দেশে ফেরার সাহস বা অনুমতি পান না, তখন বুঝতে হবে তাকে আটকে রাখার শেকলটি সাধারণ কোনো রাজনৈতিক বাধা নয়।
ফেসবুকে তারেক রহমান লিখেছেন, মায়ের স্নেহ পাওয়ার আকাঙ্ক্ষা তারও আছে, কিন্তু তিনি নিরুপায়। এই নিরুপায় শব্দটি বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের জন্য একটি বড় ধাক্কা। তারা এতদিন ভেবেছিলেন আইনি জটিলতা শেষ হলেই তাদের নেতা ফিরে আসবেন, কিন্তু এখন তারা দেখছেন অদৃশ্য দেয়ালটি আরও অনেক বেশি শক্ত। অনেকে আশঙ্কা করছেন দেশে ফিরলে তারেক রহমানের প্রাণনাশের ঝুঁকি থাকতে পারে, অথবা দেশের ভেতরে থাকা কোনো ডিপ স্টেট বা গভীর ষড়যন্ত্র তাকে বড় কোনো বিপদে ফেলতে পারে। ইতিহাসের দিকে তাকালে এই পরিস্থিতির শেকড় অনেক গভীরে পাওয়া যায়। দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তারেক রহমান যখন লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়েন, তখন তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছিলেন। বিএনপির প্রয়াত নেতা মওদুদ আহমদ তার কারাগারে কেমন ছিলাম বইতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, খালেদা জিয়া হয়তো তৎকালীন সেনা সমর্থিত সরকারের জেনারেলদের সঙ্গে একটি সমঝোতা করেছিলেন। সেই সমঝোতার শর্ত হতে পারে এমন যে তারেক রহমান আপাতত রাজনীতিতে জড়াবেন না এবং তিনি বিদেশে থাকবেন। মওদুদ আহমদের লেখায় ইঙ্গিত ছিল তারেক রহমান হয়তো এমন কোনো মুচলেকা বা সম্মতিপত্রে স্বাক্ষর করেছিলেন। আজ পনেরো বছর পর সরকার বদলে গেলেও সেই কথিত অঙ্গীকারনামার মেয়াদ শেষ হয়েছে কিনা তাকেও নিশ্চিত করে বলতে পারছে না। তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টের মেয়াদ বাড়িয়েছেন কিনা বা তার ট্রাভেল ডকুমেন্টসের বর্তমান অবস্থা কি, সেটাও ধোঁয়াশাচ্ছন্ন। যদি সেই দু হাজার আট সালের কোনো অলিখিত চুক্তি বা আন্তর্জাতিক চাপ এখনও কার্যকর থাকে, তবে সরকারের পরিবর্তন তার জন্য খুব একটা সুফল বয়ে আনবে না। দীর্ঘ পনেরো মাস সময় অতিবাহিত হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পর। এই দীর্ঘ সময়েও বিএনপির শীর্ষ নেতার দেশে না ফেরা দলের সাংগঠনিক কাঠামোর উপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি হয়েছে। নির্বাচনের আগে যদি তিনি ফিরতে না পারেন, তবে বিএনপির নির্বাচনী প্রচারে এবং দলের ঐক্য ধরে রাখতে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তৃণমূলের কর্মীরা তাদের নেতার অপেক্ষায় আছেন, কিন্তু নেতার বার্তা তাদের হতাশ করছে। তারেক রহমানের এই অনিশ্চিত যাত্রা প্রমাণ করে বাংলাদেশের রাজনীতি কেবল ভোটের মাঠেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আন্তর্জাতিক ভূরাজনীতি, পুরনো দিনের সমঝোতা এবং ক্ষমতার অদৃশ্য পালাবদল। যে খেলাটি দু হাজার সাত সালে শুরু হয়েছিল তা হয়তো দু হাজার পঁচিশ সালে এসেও শেষ হয়নি। পাত্রপাত্রী বদলে গেলেও চিত্রনাট্য হয়তো একই রয়ে গেছে। তাই তারেক রহমানের দেশে ফেরা বা না ফেরা এখন আর তার ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভর করছে না, এটি নির্ভর করছে সেই সব অদৃশ্য সমীকরণের উপর যা সাধারণ মানুষের চোখের আড়ালে ঘটে চলেছে। তিনি কি মাইনাস হয়ে যাবেন, নাকি সমস্ত বাধা উপেক্ষা করে মায়ের বুকে এবং দেশের মাটিতে ফিরে আসবেন? এই প্রশ্নের উত্তর সবারই অজানা।